কখনো টিজার, কখনো আবার পোস্টার। pushpa 2 এর একের পর এক চমক ক্রমেই আগ্রহ বাড়াচ্ছে দর্শকদের। এবার মুক্তি পেল ছবির ট্রেলার। কবি শ্রীজাত সেই ট্রেলারটি ভাগ করে দিলেন আরও এক সুখবর। পুষ্পার গানের কথা যে তার কলমে লেখা সেটা তো আগেই জানিয়েছিলেন, কিন্তু সঙ্গে এবার এসছে আরও একটা নতুন চমক। শ্রীজাত লিখেছেন, কেবল সবকটা গান লিখেই ছুটি হয়নি আমার, উল্টে গোটা ছবির সংলাপ লেখার গুরুভারও এসে পড়েছিল আমার কাঁধে। খুবই কঠিন কাজ, যে একবার না করেছে তার পক্ষে কল্পনা করাও সম্ভব নয়। সম্পূর্ণ অন্য ভাষার ভাব ও প্রকাশভঙ্গিকে সময়সীমা মাথায় রেখে নিজের ভাষায় অকৃত্রিমভাবে সাজানোর কাজ যথেষ্ট ঝামেলার। এ নিয়ে পরে একখানা লম্বা রচনাও লেখা যেতে পারে। pushpa 2 এর ট্রেলারের কথা জানিয়ে শ্রীজাত বলেছেন, ইতিমধ্যেই হালকা ঠান্ডা বাতাসে আগুনের আঁচ ছড়িয়েছে, আর এই প্রজেক্টের জন্য দিন রাত এক করে কাজ শেষ করেছিলেন তারা। শুধু তিনি একা নন, এক ঝাঁক তরুণ তুর্কিদের তৎপরতায় এই কাজ শেষ করেছেন তিনি। যে কাজ করতে গিয়ে খুব অন্যরকম একটা অভিজ্ঞতাও হয়েছে শ্রীজাতর, যা একটা সময় গুছিয়ে লিখবেন বলেও স্থির করেছিলেন কবি। তবে শুধু বাংলা নয়, অন্যান্য ভাষায়ও শীঘ্রই ট্রেলার আসতে চলেছে pushpa 2 এর। তাই শ্রীজাত লিখেছেন, যাকে বলে শত pushpa বিকশিত হোক। বাংলার ছেলের কলমে বাংলা ভাষায় pushpa, স্বাভাবিকভাবেই উচ্ছ্বসিত শ্রীজাত ভক্তরা। সকলেই শুভেচ্ছায় ভরিয়ে দিয়েছেন তাকে। pushpa 2 the rule এই ছবির ট্রেলারে রশ্মিকা ও আল্লুর রূপে আরও একবার মুগ্ধ সকলে। এবার আরও বেশি চমক থাকতে পারে বলেও কিন্তু মনে করা হচ্ছে। তাই আপাতত মুক্তির অপেক্ষাতেই রয়েছেন প্রত্যেকে।